বাংলায় একটা প্রবাদ রয়েছে যে আসলে আতরের দোকানে গেলে কিন্তু আপনার গা থেকে কিন্তু সুবাসই আসবে এবং আপনি যদি কয়লার দোকানে যান সেক্ষেত্রে কিন্তু আপনার গায়ে ময়লা লাগবেই। সো আপনি যখন দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন তখন কিন্তু আপনাকে আপনার সারাউন্ডিং, আপনার যে পিয়ার গ্রুপ রয়েছে সেটা কিন্তু আপনাকে চয়েস করতে হবে। আপনি যদি যেন তেন ফ্রেন্ড বানিয়ে ফেলেন ওখানে যাওয়ার পরে, যেন তেন মানুষের সাথে যদি আপনার ওঠা বসাটা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ক্যারিয়ার গ্রোথ সেটা কিন্তু হবে না। আপনাকে এইটা বিলিভ করে যেতে হবে, যদি আমি আমার পড়াশোনার পাশাপাশি যদি আমি আর্ন করতে চাই তাহলে আমাকে সেই প্রেশারটা নিতে হবে। দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন কিন্তু জানেন না আসলে কিভাবে যেতে হবে বা কি কি স্কিল নিয়ে আপনাকে আসলে দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়া উচিত। আজকে ভিডিওতে কথা বলবো আপনার কোন কোন স্কিলগুলি, কোন তিনটা স্কিল আপনার দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়ার সময় একান্তই প্রয়োজন। তো তিন নম্বর স্কিলটা কিন্তু আমার সবচেয়ে পছন্দের একটা স্কিল। তো আশা করি ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আর একটা ব্যাপার, যারা আসলে আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন তাদেরকে একটু রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, কারণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভিউয়ার্স যারা রয়েছেন তারা জাস্ট সাবস্ক্রাইব করছেন, বাট বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অডিয়েন্স কিন্তু আমাদের ভিডিওটা দেখে যাচ্ছেন চুপি চুপি, বাট সাবস্ক্রাইব করছেন না। তো একটু সাবস্ক্রাইব করে দিলে আসলে খুব বেশি মোটিভেটেড হই, কারণ এক একটা ভিডিও তৈরি করতে আসলে খুব পেশেন্স প্লাস খুব এফোর্টের দরকার হয়। সো আমি চেষ্টা করি আপনাদের সাথে কিছু ইনফরমেটিভ ভিডিও বা ইনফরমেটিভ ডিসকাশন নিয়ে আসলে ভিডিও তৈরি করার জন্য। সো একটু সাবস্ক্রাইব করে দিলে পর আসলে আমি খুবই মোটিভেটেড হই নতুন করে ভিডিও তৈরি করার জন্য। সো আজকের ভিডিওতে কথা বলছি যে কোন তিনটা স্কিল আপনার একান্তই দরকার যখন আপনি দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন। সো নাম্বার ওয়ান যদি আমি বলি, অবশ্যই আপনাকে আপনার ইংলিশ স্পিকিং স্কিল যেটা রয়েছে সেটা আপনাকে ডেভেলপ করতে হবে। কারণ আমরা জানি যে আসলে রাইট now Bangladesh থেকে ইংলিশ স্পিকিং কান্ট্রিতে যাওয়ার একটা টেন্ডেন্সি অনেকটাই হাই বাংলাদেশি স্টুডেন্টদের মধ্যে। তো এর মধ্যে তারা কোন কোন দেশে যাচ্ছে? তারা ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং কানাডা, এই পাঁচটা কান্ট্রিতে সবচেয়ে বেশি স্টুডেন্ট বাংলাদেশ থেকে যাচ্ছে যদি আমি একত্রে করি আর। তো প্রত্যেক বছর দেখবেন আপনারা যে ইউএসএ তে চার থেকে পাঁচ হাজার ছয় হাজার স্টুডেন্ট যাচ্ছে, ইউকেতেও কিন্তু এরকম তিন থেকে চার হাজার স্টুডেন্ট কিন্তু যাচ্ছে, অস্ট্রেলিয়াতেও সেম পরিমাণ স্টুডেন্টই যাচ্ছে। সো অনেক স্টুডেন্টই গিয়ে ওইখানে গিয়ে আসলে ইংলিশ স্পিকিং স্কিলটা একটু দুর্বল হওয়ার কারণে অনেকেই ভালো জব পাচ্ছে না। অনেকেই যেই ফ্যাকাল্টিগুলি রয়েছে যাদের যেই পড়াশোনার মান, যেটা তো আসলে আমরা জানি যে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ডের পড়াশোনার মান অনেকটাই high rather than other other countries থেকে। তো সেক্ষেত্রে তাদের যে লেকচারার যারা থাকে, যারা তাদের যে ফ্যাকাল্টি যারা থাকে, তারা তারা যে ধরনের স্পিচ দিচ্ছে, যে ধরনের পড়ানোর স্টাইল তাদের, সেক্ষেত্রে যদি আসলে আপনার স্কিলটা, ইংলিশ স্পিকিং স্কিলটা বা ইংলিশ লার্নিং স্কিল, যেটা ইংলিশের উপর যে আপনার স্পিকিং, রিডিং, রাইটিং, লিসেনিং, এই স্কিল যদি আপনার ডেভেলপ না হয়, আপনি যদি আসলে রেডি না থাকেন, সেক্ষেত্রে গিয়ে আপনি পড়াশোনার ক্ষেত্রে আপনি কিছুটা ব্যারিয়ার ফিল করেন, কিছুটা প্রবলেম ফিল করেন। পাশাপাশি কিন্তু জব ফিল্ডে গিয়েও, কারণ আপনি যখন একটা ভালো একটা কোম্পানিতে আপনি জব করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইংলিশ স্পিকিং স্কিলটা খুব ভালো হতে হয়। কারণ আপনি যদি ভালো মতো কমিউনিকেশন করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো ডিল করতে পারবেন না, ভালো জব, আপনার জব রোলটা ভালো হবে না। পাশাপাশি কিন্তু আপনার যে আদার্স যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেটা পারফেক্টলি বা প্রফেশনাল ওয়েতে হবে না। সো এই প্রফেশনালিটিটা স্মুথ করার জন্য, এই প্রফেশনালিটি স্কিলটা বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই আপনার যে ইংলিশ স্পিকিং স্কিল বলেন বা ইংলিশ লার্নিং যে স্কিলটা রয়েছে সেটা আপনাকে টপ নচ করতে হবে ভাই, আপনি যদি আপনার ভালোভাবে আপনার ক্যারিয়ারটা করতে চান। তো এই জিনিসটার উপরে খুবই আপনারা মনোযোগ রাখবেন। অবশ্যই আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন, যাওয়ার আগেই আপনাকে কিন্তু এই স্কিলগুলি ডেভেলপ করতে হবে। আসলে একটা দেশে যাওয়ার পরে একটা ইংলিশ স্পিকিং এনভায়রনমেন্টে থাকার কারণে যখন আপনি তিন বছর, চার বছর, পাঁচ বছর আপনি থাকবেন, অটোমেটিক্যালি আপনাকে আপনার ইংলিশ স্পিকিং স্কিলটা আপনার ডেভেলপ করেই যাবে। বাট আপনি যদি এটা যদি আগে থেকে যদি প্রিপারেশনটা নেন, তাহলে আপনি আপনার জব ফিল্ডে, আপনার পড়াশোনার ক্ষেত্রে আপনি এক্সট্রা বেনিফিট পাবেন। দেন নাম্বার টু যদি বলি আমি, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হার্ড ওয়ার্কিং পার্সন হতে হবে। ভাইয়া আপনি দেশে যখন রয়েছেন, আপনার আব্বু আম্মু আপনাকে তার আপনার ফ্যামিলির ফুল সাপোর্ট আপনি পাচ্ছেন। আপনি ঘুম থেকে উঠে আপনি ভার্সিটিতে যাচ্ছেন, সেখানে আপনি ক্লাস করছেন, আপনার ফ্রেন্ডের সাথে আড্ডা মারছেন, দেন বাসায় আসছেন। বাসায় আসার পরে আপনি দেখেছেন যে আপনার আব্বু আম্মু আপনার খাবার থেকে শুরু করে আপনার যাবতীয় যত সাপোর্ট রয়েছে আসলে সব সাপোর্টই কিন্তু আপনি বাসা থেকেই পাচ্ছেন। আপনার এখানে খুব যে বেশি আর্নিং এর ব্যাপার থাকে এরকমও থাকে না। যখন বাংলাদেশি স্টুডেন্ট আসলে যারা পড়াশোনা করছে তারা সবাই যে আসলে আর্নিং প্লাস লার্নিং করছে এরকম না। তো মেইনলি ফ্যামিলি সাপোর্টটা অনেক বেশি থাকে। বাট যখন আপনি দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন, তখন যদি আসলে আপনার মধ্যে যদি হার্ড ওয়ার্কিং স্কিলটা না থাকে, আপনার মধ্যে যদি সেই টেন্ডেন্সি, আপনি যদি মেন্টালি যদি হার্ড ওয়ার্কিং একটা পার্সন হওয়ার জন্য মেন্টালি যদি ফিট না থাকেন, আপনি যদি হার্ড ওয়ার্কার না হন, সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার যেই গোল, আপনি যেই কারণে এত টাকা ইনভেস্ট করে আপনি দেশের বাইরে গিয়েছেন, সেই গোলটা কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন না। তো আপনাকে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে, আপনাকে এইটা বিলিভ করে যেতে হবে যদি আমি আমার পড়াশোনার পাশাপাশি যদি আমি আর্ন করতে চাই তাহলে আমাকে সেই প্রেশারটা নিতে হবে। হতে পারে যে আসলে আপনার ক্লাস বিকাল চারটা পর্যন্ত ছিল, আপনার হয়তোবা আজকে দুটো ক্লাস ছিল, একটা ক্লাস সকাল দশটা থেকে বিকাল দুপুর বারোটা পর্যন্ত, আর একটা ক্লাস হয়তোবা আপনার দুপুর তিনটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো আপনাকে কিন্তু এই পাঁচটা পর্যন্ত ক্লাস করে আবার সন্ধ্যা সাতটার সময় কিন্তু আপনাকে জবে যেতে হবে। তো এই যে প্রেশার, এবং জব করতে হবে কিন্তু মধ্যরাত পর্যন্ত। অনেক সময় আমরা দেখেছি আসলে যারা ফ্রাইডে নাইটে বা স্যাটারডে নাইটে কিন্তু একটা হিউজ নাম্বার অফ ক্রাউড থাকে আসলে দেশের বাইরে যারা আসলে বিভিন্ন রেস্টুরেন্ট থেকে শুরু করে আদার্স যেই শপগুলি রয়েছেন সেখানে যারা কাজ করে, সেক্ষেত্রে কিন্তু আসলে এই প্রেশারটা অনেক বেশি থাকে। সো আপনাকে কিন্তু সেই প্রেশারটা মাথায় রেখেই আপনাকে আসলে আপনার দেশের বাইরে যে পড়াশোনা করতে যাবেন সেই ডিসিশনটা আপনাকে নিতে হবে। দেন আপনি সারা রাত কাজ করে এরকম হতে পারে পরের দিন সকাল আটটার সময় ক্লাস, তো আপনি মিড নাইটে আপনি কাজ থেকে ফেরত এসে বাসায় তিন ঘন্টা চার ঘন্টা ঘুমিয়ে আবার পরের দিন সকালবেলা ক্লাসে যাওয়ার, তো এই মেন্টালিটি আপনাকে বাংলাদেশ থেকেই নিয়ে যেতে হবে। অনেক ধরনের আসলে কাজের ক্ষেত্রে আসলে বাংলাদেশি স্টুডেন্টরা ইনভলভ থাকে, তো সেক্ষেত্রে আসলে আপনি যদি হার্ড ওয়ার্কিং স্কিল বা হার্ড ওয়ার্কার পার্সন হিসেবে নিজেকে যদি রেডি না করে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা বড় একটা বিপদে পড়বেন। তো অবশ্যই আপনাকে নাম্বার ওয়ান আপনার ইংলিশ স্পিকিং স্কিল বা ইংলিশ লার্নিং স্কিলটা আপনাকে ডেভেলপ করতে হবে। নাম্বার টু, আপনাকে কিন্তু সেক্ষেত্রে অবশ্যই হার্ড ওয়ার্কিং পার্সন বা হার্ড ওয়ার্কিং স্কিলটা আপনাকে কিন্তু ডেভেলপ করে আপনাকে দেশের বাইরে যেতে হবে। So finally number three, so number থ্রিটা আসলে আমি সবচেয়ে আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা স্কিল, সেটা আপনার Networking skill. So আপনি যখন দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন তখন কিন্তু আপনাকে আপনার সারাউন্ডিং, আপনার যে পিয়ার গ্রুপ রয়েছে সেটা কিন্তু আপনাকে চয়েস করতে হবে। আপনি যদি যেন তেন ফ্রেন্ড বানিয়ে ফেলেন ওখানে যাওয়ার পরে, যেন তেন মানুষের সাথে যদি আপনার ওঠা বসাটা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ক্যারিয়ার গ্রোথ সেটা কিন্তু হবে না। যেমন আসলে বাংলায় একটা প্রবাদ রয়েছে যে আসলে আতরের দোকানে গেলে কিন্তু আপনার গা থেকে কিন্তু সুবাসই আসবে, এবং আপনি যদি কয়লার দোকানে যান সেক্ষেত্রে কিন্তু আপনার গায়ে ময়লা লাগবেই। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু আপনার এই গ্রুপটা চয়েস করতে হবে, যেই মানুষগুলি আপনার সাথে যারা ওঠা বসা করবে তারা যেন অবশ্যই ক্যারিয়ার নিয়ে ফোকাস থাকে এবং তারা যেন অবশ্যই আপনাকে গুড সাজেশন দিতে পারে। কারণ আমরা আসলে জানি রাইট now একটা ভালো ইনফরমেশন কিন্তু অনেকগুলি টাকার থেকেও অনেক বেশি মূল্যবান। সো আপনাকে আসলে সেই ধরনের মানুষদের সাথে ওঠা বসা করতে হবে যারা আপনাকে ভালো ইনফরমেশন দিবে, যারা আপনাকে সঠিক গাইডলাইন্স দিবে। তারা আপনাকে বলতে পারে যে ভাইয়া তুমি এই কোর্সটা করো বা তুমি এই কোম্পানির সাথে যোগাযোগ করো, সেক্ষেত্রে তুমি একটা ভালো স্পন্সর জব পেতে পারো, বা তুমি এই কোর্সগুলি করো, এই কোর্সগুলি করলে পর তোমার কিন্তু ইউকেতে ভালো একটা জব হতে পারে। তারা আপনাকে সাজেশন দিতে পারে কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করলে পর আপনি এক্সট্রা বেনিফিট পাবেন, কোন ধরনের কোম্পানিতে আপনি যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনি একটা ফাইভ ইয়ার্স এর স্পন্সর জব পেতে পারেন, কোন লয়ারের সাথে কথা বললে পর আপনার ইমিগ্রেশন পলিসিটা ভালো হতে পারে। সো that means কি আপনাকে একটা ভালো একটা গ্রুপের সাথে চলাফেরা করতে হবে, ভালো নেটওয়ার্কিং মানুষ হতে হবে। অনেকেই থাকে যে অনেক ইন্ট্রোভার্ট থাকে, মানুষের সাথে কথা বলতে চায় না, মানুষের সাথে গুড রিলেশন করতে চায় না, তাদের কমিটমেন্ট ঠিক থাকে না। সো এইসব ক্ষেত্রে কিন্তু অনেক স্টুডেন্টই আসলে সঠিক গাইডলাইন্সের একটা অভাবে ভোগে। তখন তারা কি হয় যে তাদের ফ্রেন্ড সার্কেল যেরকম বানায় তার থেকে হয়তোবা তার লেভেলে বা তার থেকে বিলো স্ট্যান্ডার্ড। এখন বিলো স্ট্যান্ডার্ড আপনার থেকে যদি বিলো স্ট্যান্ডার্ড কোনো মানুষের সাথে যদি আপনার ওঠা বসা হয়, আপনার লেভেলটাই কিন্তু ওরকমই হবে। আপনি যখন আপনার স্ট্যান্ডার্ড থেকে হায়ার স্ট্যান্ডার্ডের মানুষের সাথে ওঠা বসা করবেন তখন কিন্তু আপনার নেটওয়ার্কিং স্কিলটা ভালো হবে, আপনি অনেক কিছু জানতে পারবেন, আপনি অনেক ইনফরমেশন পাবেন, যে ইনফরমেশনগুলি দিয়ে কিন্তু আপনি আপনার ক্যারিয়ারটা কিন্তু ভালো একটা গ্রোথের দিকে নিয়ে যেতে পারবেন। সো এই তিনটে স্কিল, আপনার ইংলিশ স্পিকিং, আপনার হার্ড ওয়ার্কিং স্কিল এবং নাম্বার থ্রি আপনার নেটওয়ার্কিং স্কিল, এই তিনটে স্কিল যদি আপনি বাংলাদেশ থেকে ডেভেলপ করে যান তাহলে আমার মনে হয় কি আপনি যখন দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন, সেটা দেশ যেই কান্ট্রি হোক, U K, U S A, Australia, Canada, New Zealand যেটাই হোক, আমার মনে হয় যে আপনি খুব ভালো করতে পারবেন। আপনার যদি মনে হয় যে এই স্কিলগুলির পাশাপাশি আরো কোনো স্কিল ডেভেলপ করে গেলে পরে দেশের বাইরে পড়তে যাওয়ার সময় বা ক্যারিয়ার করার সময় আপনাকে আরো বেশি ডেভেলপ করবে, তো আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে কিন্তু আমি সেই টপিকগুলি নিয়েও কিন্তু আমি নেক্সট ভিডিও তৈরি করতে পারি। তো thank you so much. বিদেশ যাত্রা আপনার সহজ হোক, কারণ কিন্তু এখন বাংলাদেশ থেকে খুব ভালো নাম্বার অফ স্টুডেন্ট দেশের বাইরে যাচ্ছে এবং তারা কিন্তু তাদের ক্যারিয়ারে কিন্তু অনেকটাই এগিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে Tripploy টিম রয়েছে আপনাদের পাশে, যে কোনো সাপোর্টে Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you so much.